আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শুনবো এমন এক কাহিনী যা মানব জাতির শুরু থেকে চলে আসছে। আপনি কি জানেন ইবলিশকে কেন জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল? কেন সে অভিশপ্ত হলো? চলুন শুরু করি রহস্যময় কাহিনী, আদম আলাইহিসসালাম ও ইবলিশের অহংকারের গল্প। আপনি কি কখনো ভেবেছেন একজন বান্দার অহংকার কি তার জান্নাতের হারানোর কারণ হতে পারে? আজকের গল্প থেকে আমরা সেই শিক্ষা পাব। আল্লাহ তাআলা ফেরেশতাদের বলেন, আমি পৃথিবীতে এমন একজন প্রতিনিধিকে খলিফা বানাবো। সূরা বাকারা আয়াত নং তিরিশ। ফেরেশতারা বলল, হে আল্লাহ, এমন জাতিকে সৃষ্টি করবেন যারা কিনা রক্তপাত করবে, হানাহানি করবে, পৃথিবীর বুকে গুনাহ করে বেড়াবে, অথচ আমরা কিনা আপনার ইবাদত করি। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ। তারপর মাটি দিয়ে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হলো। আল্লাহ তাকে জ্ঞান দিলেন, বস্তুগুলোর নাম শিক্ষা দিলেন। ফেরেশতাদের সামনে আদম আলাইহিসসালামের জ্ঞান প্রকাশ করা হলো, আর সবাই বুঝলো আল্লাহ তাকে বিশেষ মর্যাদা দিয়েছেন। এরপর আল্লাহ আদেশ দিলেন, তোমরা সবাই আদমকে সিজদা করো। সব ফেরেশতা সিজদা করলো, কিন্তু একজন অমান্য করলো, সেই হলো পাপিষ্ঠ ইবলিশ। আল্লাহ জিজ্ঞেস করলেন, হে ইবলিশ, তুমি কেন সিজদা করলে না? ইবলিশ বলল, হে আল্লাহ, আমি তার চেয়ে উত্তম, কারণ আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। এই অহংকারই তার পতনের মূল কারণ হলো। আল্লাহ বললেন, তুমি এখানে থাকতে পারবে না, কারণ তুমি হলে অভিশপ্ত, এবং তুমি অভিশপ্ত হলে কিয়ামতের দিন পর্যন্ত। ইবলিশ তখন আল্লাহর কাছে সময় চাইল, হে আল্লাহ, আমাকে অবকাশ দিন যাতে আমি মানুষকে বিপথে নিয়ে যেতে পারি। আল্লাহ বললেন, তুমি সময় পেয়েছ, তবে আমার বান্দাদের উপর তোমার কোনো ক্ষমতা থাকবে না। কেবল যারা পথভ্রষ্ট হবে তারা তোমার অনুসারী হবে। নাউজুবিল্লাহ। এভাবে ইবলিশ মানুষের প্রকাশ্য শত্রু হয়ে দাঁড়ালো। আর আদম আলাইহিসসালাম হলেন আল্লাহর প্রথম নবী। কুরআনুল কারীমে মহান রব্বুল আলামিন বলেন, আর যখন আমি ফেরেশতাদেরকে বললাম আদমকে সিজদা করো, তখন সবাই সিজদা করলো, কেবল ইবলিশ ছাড়া। সে অস্বীকার করলো ও অহংকার করলো এবং সে অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সূরা বাকারা আয়াত নং দুইশত চৌত্রিশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানার পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম হাদিস শরীফ একানব্বই। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প থেকে আমরা শিখলাম অহংকার মানুষের মানুষকে ধ্বংস করে দেয়। অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। আল্লাহর হুকুম অমান্য করলে তার পরিণতি হয় ভয়াবহ। সত্যিকারের মর্যাদা হলো জ্ঞান ও বিনয়। আসুন আমরা অহংকার থেকে দূরে থাকি আর আল্লাহর আদেশে মেনে চলি। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের প্ররোচনা থেকে রক্ষা করুক। আমিন।